আমি আপনাদের এই পার্শ্বে চাটমোহরে গত 2 বছর আগে একটি প্রোগ্রামে আসছি। এক ছেলে এসে আমার হাতে ধরে কাঁদতেছিল। জিজ্ঞেস করলাম, বাবা কাঁদো কেন? কই আমাদের ফ্যামিলির সবাই নামাজ পড়ি, কিন্তু বাবা নামাজ পড়ে না। জিজ্ঞেস করলাম কেন? কয় বাবা বলছে যত ভালো কাজ সবই তো করি, নামাজ পড়া লাগবে কেন? তো আমি লোকটার সাথে পরিচিত হলাম, কথাবার্তা বললাম। লোকটা বলছে আপনি যাই বলেন আমি নামাজ পড়বো না, ভালো কাজ সব করবো, কারণ আমি কমরেড। তা আমি জিজ্ঞেস করলাম কমরেড কি? আসলে আমি বুঝি নাই যে কমরেড কি। উনি বলল যে এই নামাজ টামাজ রোজা টোজা এগুলো আমি মানি না, বিশ্বাস করি না, তবে ভালো কাজ যত আছে সব আমি করি। তো লোকটার সাথে দীর্ঘ সময় আমি আলাপ আলোচনা করলাম, দেখলাম ওনার কথা যা খুব সুন্দর ভালো। পরিশেষে বললাম যে আপনি যদি মারা যান, মৃত্যুর পরে আপনার নামাজের হিসাব হবে, আপনি মেহরবানি করে একটু নামাজটা পড়েন, আর এত জীবন পড়েন নাই তওবা করেন। লোকটি বলছে আপনি যাই বলেন সারা রাত্র ওয়াজ করতে পারবেন, আমি নামাজ পড়ব না। তো লোকটা নামাজকে অস্বীকার করলো। আমি বললাম নামাজকে অস্বীকার করলে আপনি কাফের, আপনি আর মুসলমান থাকতে পারবেন না। বলল যে কেন? তা আমি বললাম আপনি কোনো স্কুলে ভর্তি হয়েছেন, স্কুলের ছাত্র, যখন ভর্তি হয়েছেন তখন থেকে আপনাকে অবশ্যই স্কুলের আইন মেনে চলতে হবে। যদি আপনি স্কুলে ভর্তি না হন তাহলে স্কুলের আইন আপনার মানার দরকার নাই, কিন্তু ভর্তি হয়েছেন, এখন স্কুলের আইন আপনাকে মানতেই হবে, যেহেতু আপনি পরিচয় দেন মুসলমান। সুতরাং মুসলমানিত্ব রক্ষার জন্যে ইসলামের যে হুকুম আছে, আইন আছে, আল্লাহর আইন, সেটা আপনাকে মানতেই হবে। যদি না মানেন, ওই ছাত্র যদি বিদ্যালয়ের আইন না মানে, তাহলে ওই ছাত্র বিদ্যালয় থেকে বহিষ্কার হবে, ওই ছাত্র আর ওই স্কুলের ছাত্র থাকতে পারবে না। সুতরাং আপনি যদি আল্লাহর আইন না মানেন, আল্লাহ পাকের বিধান না মানেন, তাহলে আপনার মুসলমান থাকতে পারেন না, আপনি মুসলমান থেকে বহিষ্কৃত। আপনি যদি নিজেকে ঘোষণা দেন হিন্দু, তাহলে আপনাকে নামাজের কথা কেউ বলবে না। আপনি যদি ঘোষণা দেন খ্রিস্টান, নামাজের কথা বলবে না। কিন্তু আপনি যদি মুসলমান দাবি করেন, তাহলে দিন আপনাকে মানতে হবে। আর দিনের অপরিহার্য পঞ্চস্তম্ভের একটি হলো নামাজ। কথা কোন ঠিক কি ঠিক না? হ্যাঁ, তা আপনি বলেন এই 30 পারা কোরআন শরীফের কোথাও কি জঙ্গিবাদের কথা আছে? মানুষের ক্ষতি করার কথা আছে? অন্য ধর্মের মানুষের উপরে হামলা করার কথা আছে? কিচ্ছু নাই। বরং মানবতার জন্য যা কল্যাণ সব কোরআনে আছে। আছে না নাই?
মানবতার জন্য যা কল্যাণ সব কোরআন শরীফে আছে। গোটা কোরআনটি হলো গোটা মানবতার জন্য কল্যাণ। কথা কোন ঠিক কি ঠিক না? তো আপনি কোরআনের নামাজের আইন মানবেন, রোজার আইন মানবেন, হজের আইন মানবেন, আপনি কোরআনে দান খয়রাতের আইন মানবেন, কিন্তু সমাজ সাজানোর আইনটা যদি আপনি না মানেন, বিচার ফয়সালা করার আইনটা যদি আপনি না মানেন, তাহলে কি আপনি পরিপূর্ণ মুসলমান হলে? কথা কন, পরিপূর্ণ মুসলমান হওয়া দরকার আছে না নাই? কথা কয় না। এই বাজারের নাম কি ভাই? বনোয়ারীনগর বাজার। এখানে জ্ঞানী গুণী মান্যগণ্য ব্যক্তিরা আছেন। পঞ্চম শ্রেণীর সমাজ বিজ্ঞান বই, বাংলা বই, এই বইগুলিতে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের মধ্যে টাকার ছবি আছে। কিসের ছবি? টাকার ছবি। তো এক ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ে বাবাকে নিয়ে দেখাচ্ছে, বাবা দেখো আমার বইয়ে 1000 টাকার নোট আছে, 500 টাকার নোট আছে এবং 100 টাকা ও 200 টাকার নোট আছে। বাবা তো গায়ের চাষা দেখে খুব খুশি, কয় ভালোই হলো, অনেকগুলি টাকা পাওয়া গেছে। এবার কেচি দিয়ে এই টাকাগুলো সমান করে কাটলো, কেটে পকেটে নিয়ে বনোয়ারি নগর বাজারে আসছে বাজার করার জন্য। কাঁচা তরকারির ব্যবসায়ীর কাছে গিয়ে বলছে, ভাই আমাকে আলু দাও, আমাকে মরিচ দাও, বেগুন দাও, ইত্যাদি ইত্যাদি সবজি টবজি কিনে কত দাম হয়েছে? কয় 200 টাকা। 500 টাকার একটা নোট দিছে। তো যেই পৃষ্ঠার মধ্যে সাফ আছে এই পৃষ্ঠা তো টাকার মতোই দেখা যায়। এখন দোকানদার উল্টায় দেখে ওই পৃষ্ঠা সাদা। আচ্ছা আপনারা বলেন, দোকানদার কি এ টাকা নিবে? দোকানদার বলছে, এই মিয়া বাটফারির আর জায়গা পাও না, টাকা আনছো নকল টাকা, এক পৃষ্ঠা সাফ আছে আরেক পৃষ্ঠায় সাফ নাই, এই টাকা এখানে চলবে না, অসল। কয় কেন চলবে না? এখানে 500 টাকা লেখা আছে না, বাংলাদেশ সরকার লেখা আছে না, চাহিবা মাত্র বাহককে দিতে বাধ্য থাকিবে লেখা আছে না? কয় আছে, এক পৃষ্ঠায় লেখা, অপর পৃষ্ঠায় নাই। কয় এরকম লেখা আছে যে এক পৃষ্ঠার মধ্যে লেখা থাকলে চলবে না, আরেক পৃষ্ঠা লাগবে? কয় নাই, কিন্তু এক পৃষ্ঠার সাফের টাকা চলে না। আরেকটা 500 টাকা নোট বার করে দেখাইলো, এরকম হতে হবে। তাহলে ওইটার সাথে এটা মিলে নাই, এজন্য এটা চলে না। দোকানদারের সাথে কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে ঝগড়া। দোকানদার বলছে থানা কাছে আছে, পুলিশ ডাকি, তুমি নকল টাকা নিয়ে বাজারে আসছো। এই লোকটা বলছে, ভাই আমি মাফ চাই, মাফ করে দাও, এটা ছেলের বইয়ের থেকে কাটতে আনছিলাম, ভাবছিলাম চলবে, এমন চলবে না যেটা আমি জানি না।
ও মিয়া, তোমার যে এক পৃষ্ঠা খালি আল্লাহর আইন মানো, নামাজ রোজা হজ যাকাত জিকির আজকার পর্যন্ত আসো, সমাজ চালানোর জন্য যে আল্লাহ কোরআনে বলছে তুমি যে সমাজ চালাও ওই আমেরিকা আর ব্রিটেনের বিধান দিয়া আইন দিয়া, তুমি যে ওই পৃষ্ঠা সাদা রাখতেছো আমল নামার এই দুই পৃষ্ঠা, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমার আমল অসল ওই টাকার মতন অসল হয়ে যাবে, চলবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ওখানে ফেরেশতারা তোমার এই আমল বাতিল করে দেবে, তোমাকে গ্রেফতার করবে, তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। কথা কোন ঠিক কি ঠিক না? এজন্য আজকে আমাদেরকে ওয়াদা দিতে হবে, আমাদের এই কোরআন পুরাটাই মানতে হবে, আংশিক মানলে হবে না। পুরা কোরআন কারা কারা মানতে রাজি হাত তুলে দেখাও মুসলমান, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে জোরে কোন আমিন। আরো আসতে কোন। তো পুরা কোরআন শরীফ মানবেন নাকি মানবেন না? হ্যাঁ, আচ্ছা আরেকটা উদাহরণ দেই। এই যে বনোয়ারি উচ্চ বিদ্যালয় আছে না এখানে, সরকারি হাই স্কুল, হ্যাঁ, সিলেবাস হলো 1000 নাম্বারের। এই যে এসএসসি পরীক্ষা হচ্ছে, কিছুদিন পরে এইচএসসি হবে, করোনার কারণে একটু বিলম্বিত হচ্ছে এবং সিলেবাস সরকার কাটছাট করছে, একটু কমায় দিছে। দেখা যায় অটো ফাঁস দিলে দুর্নাম, এই দুর্নামের হাত থেকে বাঁচার জন্য যদিও ক্লাস হয় নাই, কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে কিছুদিন অনলাইনে ক্লাস করে সরকার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করছে। কথা কন। আচ্ছা, অনলাইনে ক্লাস করলো, তারপরে বিভিন্নভাবে চেষ্টা করি অ্যাসাইনমেন্টের মাধ্যমে ছাত্রদের মান উন্নয়নের জন্য চেষ্টা করি। এখন পরীক্ষা 300 নাম্বারের, সিলেবাস কত নাম্বার? এই কথা কোন, 1000, কিন্তু এখন শর্ট সিলেবাস 300, 300 নাম্বার, 50 নাম্বারের পরীক্ষা, 6 বিষয়ে পরীক্ষা, ঐচ্ছিক বিষয়গুলি হবে, বাংলা ইংরেজি হবে না। তো ঐচ্ছিক বিষয়গুলো পরীক্ষা নিতে গিয়া 300 নাম্বার হলো সিলেবাস, শতকরা 33 পাইতে হবে। কত? আপনি এই 300 নাম্বারের মধ্যে 200 নাম্বারে 200 পাইছেন। কত? 100 নাম্বারে 33 পাইতে হবে, কিন্তু এখানে পাইছেন 32, এক নাম্বার কম পাইছেন। আচ্ছা ভাই, আপনি বলেন, এই ছাত্রটা কি পাস না ফেল? সবাই বুঝে বলছেন তো, পাস না ফেল? সিলেবাস যতটুকুন সবটুকুনই 5 নাম্বার লাগবে, একটা বিষয়ে ফেল করলে সে পুরাটাই ফেল। কথা কোন ঠিক কি ঠিক না? তো আপনি নামাজের পরীক্ষায় পাস, রোজার পরীক্ষায় পাস, জাকাতের পরীক্ষায় মাঝামাঝি, কথা কয় না। নামাজের পরীক্ষায় তো গোল্ড মেডালিস্ট। কারণ আমাদের দেশের আবার বেজার হবেন না, বেশিরভাগ ধনী লোক ইলেকশনের আগে হজ করতে যায়, আইসে যাতে লিখতে পারে আলহাস।
হজটা কি আলহাজ লেখার জন্য? হজটা হলো ফরজ, এটা তোমার ইবাদত। কথা কোন ঠিক কি ঠিক না? আচ্ছা যাই হোক, হজের পরীক্ষায় ফাঁস, কিন্তু তুমি সমাজ চালানের পরীক্ষায় আল্লাহ যে বিধান দিয়েছেন এখানে তুমি ফেল। কথা কয় না। এখন তুমি পরকালের পরীক্ষায় ফাঁস না ফেল, তাহলে তুমি হাই স্কুলে তার কলেজও যাইতে পারবে না। আমি যদি হাই স্কুল কবর দূরি, কলেজ যদি জান্নাত দূরি, তাহলে জান্নাতে যাওয়া আর হবে না। কথা কোন ঠিক কি ঠিক না? তাহলে নামাজ রোজায় যেমন পাস করা লাগবে, আমাকে সমাজ চালানোর এই সিলেবাসও পাস করা লাগবে। কথা কোন ঠিক কি ঠিক না? যদি সবগুলো সিলেবাসে আমি পাস করতে পারি তাইলে আমি পাস, অন্যথায় আমি কি? এখন বুকে হাত দা বলেন, এখানে আমরা যারা আছি এই স্টেজে এবং নামায়, নিচে আর উপরে, আমরা কয়জন পরীক্ষায় পাশ করব? এই গোরস্থান তো কাছে, হ্যাঁ পিছনে কাছে বলছি, কাছে হইলে পাশে, তো গোরস্থান তো পাশে, ওখানে যাওয়াই লাগবে। লাগবে কি লাগবে না? হ্যাঁ, আহা, তাহলে ওইখানে কে কখন যাব? আচ্ছা বলেন তো, এখানে একটা লোকে হাত তুলে দেখান যে হুজুর আমি আগামী ডিসেম্বরের শেষ দা মরমু, এর আগে মরমু না। এখানে আমার নেতৃবৃন্দ যারা রয়েছেন, গণ্যমান্য ব্যক্তি, এখানে জ্ঞানী গুণী সুধীজন, বড় বড় আলেম ওলামা আছেন, একবারে ইয়ং জেনারেশন যারা রাস্তার মধ্যে, বুঝেন না, রাস্তাতে হাঁটতেছে আর গান গাইতেছে, যে ডিজের গান, কিসের গান? আহা, দুঃখ লাগে, মুসলমানের সন্তান হাঁটার সময় মুখে জিকির নাই, কিন্তু ডিজের গান আছে। আছে না নাই? কথা কন না কে? আছে? আইলা না, আইলা না, আইলা না রে বন্ধু। আচ্ছা, যেটা আইয়ে না তো এটার গান গাওয়ার দরকার কি? হ্যাঁ, যেটা আইয়ে না এইটার গান গাওয়ার দরকার কি? যে তোর ডাক শোনে না তাকে ডাকার দরকার কি? ডাকলেই শোনে কে? উদউনি আস্তাজিব লাকুম, ডাকো, তোমাদের ডাকের জবাব আমি দেই। গভীর রাত, দুনিয়ার কেউ জেগে নাই, এই মুহূর্তে ডাকো, তোমার কাছাকাছি আছি আমি, তুমি ডাকলে আমি শুনি, তোমার ডাকের জবাব দেই। যতবার ডাকবে ততবার জবাব দেই, জীবনের গুনাহ মাফ করে দিয়া তোমাকে জান্নাতের মেহমান বানায় নেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো যিনি ডাকলে শোনে, গভীর রাত্রে তাকেই ডাকতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? যিনি ডাকলে শোনে, গভীর রাত্রে তাকেই ডাকতে হবে। আহ, যে কথা বলতেছিলাম যে সিলেবাস পরিপূর্ণ না করে আমরা যেন কেউ না যাই, এই জন্য আগামীকাল নয়, পরশু নয়, অন্য কোনো দিন নয়, অন্য কোনো মাহফিলে নয়, এই মুহূর্তে এই জায়গায় এই অবস্থায় আমাদেরকে তওবা করতে হবে। পূর্ণাঙ্গ সিলেবাসের উপরে আমল করব ইনশাআল্লাহ, আমরা যেন মৃত্যুর পরে পরীক্ষায় পাশ করতে পারি। আল্লাহ কবুল করুন। এ ওয়াদা দিতে রাজি আছি? কারা কারা রাজি একটু হাতটা তুলে দেখান তো দেখি।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বের মুসলিম। কষ্ট লাগে, মুসলমানরা এক না। ইসলামের বিরুদ্ধে কোনো হিন্দু কথা কয় নাই, ইসলামের বিরুদ্ধে কোনো খ্রিস্টান কথা কয় নাই, কোনো ইহুদি না, কোনো বৌদ্ধ না। ইসলামের বিরুদ্ধে কথা বলছে কিছু কুলাঙ্গার মুসলমান। কথা কন, আমার সাথে যদি ব্যক্তিগতভাবে কেউ কোনো অপরাধ করে, ক্ষমা মহত্বের লক্ষণ, আমি মাফ করে দেব। আমাকে যদি কেউ গালি দেয় আমি মাফ করে দেব। কিন্তু আমার সামনে যদি আমার মাকে বাবাকে গালি দেয়, শরীরে রক্ত থাকলে একটু না একটু খারাপ লাগবে। কথা কন না কে? মা বাবারে গালি দিল, ইচ্ছা করলে আমি মাফ করে দিতে পারি, থাক সে বুঝে নাই গালি দিলে দিছে। কিন্তু ইসলামকে গালি দিলে আমি আর আপনি কি সহ্য করব? কথা কন। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবার ইসলামের প্রতি দরদ আছে। আমি দেখেছি বিভিন্ন মাহফিলে নেতারা লাখ লাখ টাকা মাহফিলের জন্য দেয়। আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, কিন্তু টাকা দেয়। জিজ্ঞেস করছি কেন এত টাকা দিলেন? কয় হুজুর মরতে হইব না, যাওই করি, কবরে তো যাইতে হবে। আসলে তো ঠিক কথা কোন ঠিক কিনা? কবরে যাওয়াই লাগবে। সুতরাং কবরে যাওয়ার আগে আসেন আমরা সিলেবাসটা পরিপূর্ণ করে নিই। কবরে যাওয়ার আগে আসেন আমাদের দিনটা, আমাদের আকীদাটা সুন্দর করে নেই, সহিশুদ্ধ করে নেই। আল্লাহ কবুল করুন।